শিকল বাঁধা পা নয়, এই শিকল ভাঙার কল, এই শিকল পরা চল মোদের, এই শিকল পরা চল, এই শিকল পরা চল মোদের, এই শিকল পরা চল।
আমরা মনে করি আমরা পূর্ণভাবে, পরিপূর্ণভাবে আমরা সফল হব। আমরা যতক্ষণ সফল না হব আমরা এখানেই অবস্থান করব। এজন্যই আমরা আজকে বাংলার ব্লকেড ডেকেছি এবং এই আন্দোলনের যৌক্তিকতা অবশ্যই আছে।
ছাত্র সমাজ কোনো যৌক্তিক আন্দোলন নিয়ে ব্যর্থতা নিয়ে ফেরেনি, তো এবারও তারা ব্যর্থতা নিয়ে ফিরবে না। আমরা ছাত্র সমাজ মনে করি আমরা সম্পূর্ণ যৌক্তিক একটা আন্দোলন করছি। এক্ষেত্রে দাবি আদায় না হওয়া পর্যন্ত ফিরে যাওয়ার কোনো রাস্তা নেই।
আমরা আশা করছি, আমরা হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী যে কি আমাদের আন্দোলনটা সফল হবে।
চাই একটা কনসিডারেশনের মাধ্যমে উভয় পক্ষের যেটাতে সুবিধা সেটার উপরেই করে একটা ভালো সিদ্ধান্ত আসুক, যেখানে হচ্ছে আমাদের কারো কোনো প্রবলেম থাকবে না। আর অবশ্যই সেটা যৌক্তিক হতে হবে, একটা যৌক্তিক সিদ্ধান্ত যেন আসে, তখনই এই সব কিছু থেমে যাবে, ছাত্র সমাজ চলে যাবে। যে আমাদের কেরিয়ার সম্পূর্ণ জলে ভেসে যাচ্ছে, আমরা সেটা দেখেও আমরা কি করব যে না আমরা পড়াশোনাই করি, আমরা একদিন না একদিন টিকতেই পারবো, কখনোই সম্ভব না। আমরা একশো জন এক্সাম দিলাম, সেখান থেকে যদি ছাপ্পান্ন জন কোটা থেকে যায়, জেনারেল থেকে বাকি জন যাবে, তো আমরা সেটা মেনে নেব যে না, যে আচ্ছা জেনারেল থেকে কয়জনই যেতে পারবে, মেধার তাহলে গুরুত্ব তো কোথায় রইলো? আমরা দেখতেছি যে মেধার যেখানে কোনো গুরুত্ব নেই, যেই দেশে মেধার কোনো গুরুত্ব নেই, সে দেশে কীভাবে আন্দোলন না করে, সে দেশে আন্দোলন হবে না তো কোন দেশে হবে?
এদেশের বুকে সুন্দর আর সত্যের হবে বাস, এসব তাই আমাদের প্রস্তুত হয়ে থাকা। স্বাধীন দেশে উড়বে যেন স্বাধীন পতাকা, স্বাধীন দেশে উড়বে যেন স্বাধীন পতাকা। সবুজে।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
চলিতেছে তরি ভুলিতেছে জল, ভুলিতেছে মাঝি পথ, ছিটিয়াছে হাল হালাতে কালহীন পথ।